যেভাবে আমার পেশে দাঁড়িয়েছে, আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত।
দেখো অবশ্য হ্যাঁ, মুখ্যমন্ত্রী কোনোদিন হবে না, ও মূর্খমন্ত্রী হবে।
যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে যদি পীর হয় বেঈমান পীর, পীরজাদা হয় বেঈমান পীর।
নেই। কোন হাদিসের কোন কোরআনের কত পাড়ায় কত পৃষ্ঠায় কোন জায়গায় লেখা আছে? আমি এই ধারা দালাল অসভ্য ভণ্ডকে আমি বলবো কালকের মধ্যে ফেসবুকে লাইভ করতে, তা না হলে গোলায় গামছা দিয়ে বাংলার মুসলমানদের কাছে ক্ষমা চাইতে। কি ঠিক বলছি তো?
আমি আব্বাস সিদ্দিকী, আমার উপর দরুদ না পড়লে বিশ্বের মুসলমানের নামাজ হবে না।
প্রথমেই বলতে হবে নাউজুবিল্লাহ মিন জালেক। কারণ হচ্ছে এ কত বড় ভণ্ড, রেকর্ড করা ভণ্ড।
বছরে 12টা জলসা করব, বলো কে নেবে তারিখ, অপশন তুলে দেবো। এক একটা জলসায় বছরে 12টা করলে এক একটা জলসায় 1 লাখ করে লোক হবে। 10টা করে টাকা দিলে 10 লাখ টাকা তোর তুলে দেবো, 5 লাখ আমায় দিবি বল।
আমার চালতাবেড়ি এলাকার মানুষ বসে আছেন, আজকের আমাদের পাড়া আমাদের সমাধান। আজ আমাদের এই শুধু ভাঙড় 2 নম্বর ব্লকে 20 কোটি টাকা আমরা পেয়েছি 200খানা বুথে। আজকের আমাদের পাড়ায় পাড়ায় সমাধান গ্রামের লোক ঠিক করছে, সেই 10 লক্ষ টাকার কোথায় রাস্তা হবে, কোথায় ব্রিজ হবে, কোথায় কালভার্ট হবে, কোথায় লাইট লাগাতে হবে। আজ আমাদের সরকার সেগুলো করছে। আমি এখানকার যারা মানুষ আছেন আমি তাদেরকে অনুরোধ করতে চাই, আজকে যারা নোংরামি করছে সেই নোংরাগুলোর বিষয়ে আমি একটা ভিডিও আমি প্রথমে আপনাদের কাছে শোনাবো, তারপরে আমি কিন্তু এদের সম্পর্কে কথা বলবো। আমি যদি এক্ষুনি ডাইরেক্ট বলতে চাই তাহলে হয়তো আপনারা বলবেন যে শওকত মোল্লা এখানে মিথ্যে কথা বলে যাচ্ছে। আমি একটা একটা করে শোনাই, আমি বেশি না, 5টা ভিডিও আপনাদের কাছে শোনাবো। যদি কোনো ভণ্ডবাবুরা যদি থাকেন, অন্য ভক্তরা থাকেন, আমি অনুরোধ করবো একটু মাইকের দিকে একটু খেয়াল রাখুন, আপনাদের কমরেড আব্বাসের কথাবার্তা একটু শুনুন।
কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না।
হয় না?
সে যদি পীর হয় বেঈমান পীর, পীরজাদা হয় বেঈমান পীরজাদা, মুফতি হয় বেঈমান মুফতি, ইমাম হয় বেঈমান ইমাম। কোন মায়ের লাল থাকো আমার ফতোয়া কাটে দাও।
আপনারা শুনলেন, আমি আরেকবার দেবো, গোড়াইতে দিচ্ছি।
কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না।
সে যদি পীরও হয়, বেঈমান পীর, পীরজাদা হয়, বেঈমান পীরজাদা, মুফতি হয়, বেঈমান মুফতি, ইমাম হয়, বেঈমান ইমাম। কোন মায়ের লাল থাকো, আমার ফতোয়া কাটে দাও।
একটা আমি শোনালাম। আমার এখানে অনেক মুসলমান ভাইরা বসে আছেন, অনেক ইমাম সাহেবরা আছেন। আমি আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, এই যে বলল যে রাজ্য সরকারকে যে সমর্থন করবে তাদের ইমান থাকবে না। বাংলায় 3 কোটি মুসলমান, 2 কোটি 80 লক্ষ মুসলমান রাজ্য সরকারকে সমর্থন করে। কারণ এই কথাটা আমার নয়, এই কথা বিজেপির যে দালাল, এই রাজ্যের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সে বলেছে বাংলায় 90% মুসলমান তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। বিজেপি বলেছে। আজকে যদি এই 2 কোটি 80 লক্ষ মানুষের তাহলে ইমান নেই, কোন হাদিসের কোন কোরআনের কত পাড়ায় কত পৃষ্ঠায় কোন জায়গায় লেখা আছে? আমি এই ধারা দালাল অসভ্য ভণ্ডকে আমি বলবো কালকের মধ্যে ফেসবুকে লাইভ করতে, তা না হলে গোলায় গামছা দিয়ে বাংলার মুসলমানদের কাছে ক্ষমা চাইতে। কি ঠিক বলছি তো? অসভ্যতার একটা সীমা আছে, দালালতির একটা সীমা আছে। মুসলমান সমাজকে নিয়ে কত ছিনিমিনি খেলা করবেন? আমি চালতাবেড়িয়া সহ গোটা ভাঁড়ের মুসলমানদেরকে আমি অনুরোধ করতে চাই, আপনার ইমান আছে কি না আছে, এই ভণ্ড কি সব কি ও কি একেবারে কি বলবো, এটা সব নিজের এতে করে নিয়ে রেখেছে, ঠিকা নিয়ে রেখেছে, বুঝতে পারছেন? আমি দ্বিতীয় ভিডিওটা আপনাদের শোনাচ্ছি। নাম্বার 2,
বছরে 12টা জলসা করব, বলো কে নেবে তারিখ, অপশন তুলে দেবো। এক একটা জলসায় বছরে 12টা করলে এক একটা জলসায় 1 লাখ করে লোক হবে। 10 টাকার টাকা দিলে 10 লাখ টাকা তোর তুলে দেবো, 5 লাখ আমায় দিবি বল।
আমি এখানে যারা আমার মুসলমান ভাইরা যারা আছে, আপনারা আমার পিতৃতুল্য মানুষ যারা আছে, তারা বড় হুজুর কেবলা, মেঝে হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, ন হুজুর কেবলা, সান হুজুর কেবলাদের তারা দেখেছেন। আপনি বলুন, আপনার বুকে হাত দিয়ে বিবেক নিয়ে বলুন, কোনোদিন আমাদের পীর সাহেবরা জলসাতে গিয়ে কোন ইসালে সাহেবের মজলিসটাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেছেন? কোন মিলাদের নবীকে জলসাটাকে সেখানে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেছেন?
কোন নবী দিবসের মঞ্চটাকে গিয়ে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেছেন? আমি এই প্রশ্নটা করতে চাই, এত টাকার খাই কেন? এতই যদি মুসলমানদের ভ্যাতা হলে, রক্ষা করতে হলে বিনা পয়সায় জলসা করে দাও না, বিনা পয়সায় ইসলামকে প্রচার করো না, বিনা পয়সায় ভাঁড় এসে এখানে রাজনৈতিক ওয়াজ বাদ দিয়ে ইসলামিক ওয়াজ করো না, হাদিসের কথা বলো, কোরআনের কথা বলো, ইসলামের কথা বলো, শান্তির কথা বলো। তবে তোমাদেরকে বাপের বেটা বলবো, গরিব মানুষের পকেট কাটো। 1 ঘন্টা আসবে 50,000 টাকা বিল, বাপরে বাপ, ভাবাই যায় না। আমি 3 নম্বর যেটা শোনাবো আপনার পশমটা খাড়া হয়ে যাবে, যেটা ইসলামের কোনো জায়গায় কখনো লেখা নেই, তার কথাটা একবার শুনুন।
বছরে 12টা জলসা।
ও সরি সরি,
আমি আব্বাস সিদ্দিকী, আমার ওপর দরুদ না পড়লে বিশ্বের মুসলমানের নামাজ হবে না।
প্রথমেই বলতে হবে নাউজুবিল্লাহ মিন জালেক। কারণ হচ্ছে এ কত বড় ভণ্ড, রেকর্ড করা ভণ্ড, মানে ওর নামে নাকি দরুদ পড়তে হবে। আমি ভাবতে পারছি না এ কে, বড় শয়তান। একেবারে তোমাদের কথা আমি মেনে নিচ্ছি। আমরা ছোটবেলা থেকে, জন্মাবার পর থেকে, বা আমাদের মুসল্লি মোত্তাকিনরা যারা আছেন, যারা মাওলানা সাহেব আছেন, বুজুর্গ আছেন, যারা ইমাম সাহেব আছেন, আমি তাদেরকে বলি, কোন জায়গাটাকে ইসলামটাকে মুসলমানদের কোন জায়গায় নিয়ে যাচ্ছে, বলছে আমার নামে দরুদ পড়তে হবে, নাহলে বিশ্বের মুসলমানকে তাদের নামাজ হবে না। ও কি বিশ্বনবী হয়ে গেল? আমি মনে করি বিশ্বের সবচাইতে বড় যদি শয়তান থাকে তার নাম হলো আব্বাস কমরেড। আমি আজকের প্রকাশ্যে এখানে এই চালতা বেরিয়ে এত মাইকের সামনে বলে যাচ্ছি, যেই ধরনের কথা বলে তাকে শয়তান ছাড়া কিছু বলা যায় না। ভাবতে পারেন? আমি 4 নম্বর, 3 নম্বরটা দিয়ে দিলাম, অনেক আছে। গতকালকের একটা শুনেছেন, ওই যে নওশাদ সিদ্দিকী ভাইজানের ভাই জিন্দাবাদ বলছে, এই পায়ে জুতো আছে দেখতে পাচ্ছিস? হ্যাঁ
পিছনে মানুষ দাঁড়িয়েছে। যেভাবে আমার দাদা পীরের ভক্ত মুরিদ অনুসারী এবং সাথে সাথে বিভিন্ন জামাতের লোকেরা, সাথে সাথে বিভিন্ন ধর্মের ভাইয়েরা যেভাবে আমার পেশে দাঁড়িয়েছে, আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত।
দেখো অবশ্য, হ্যাঁ মুখ্যমন্ত্রী কোনোদিন হবে না, ও মূর্খমন্ত্রী হবে, একেবারে মূর্খমন্ত্রী হওয়ার উপযুক্ত। ভাবতে পারেন, কুঁজোরও আবার চিত হয়ে শোয়ার ইচ্ছা হচ্ছে, কি অবস্থা বুঝুন। একে তো প্রধানমন্ত্রী করে দেওয়া উচিত, কিংবা ওই আমেরিকার প্রেসিডেন্ট নাম ডোনাল্ড ট্রাম্প, এটাকে করে দেওয়া উচিত।